হাদিস শরীফে হযরত আমর ইবনে শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা শুআইব হতে এবং তার পিতার দাদা হতে বর্ণনা করেন। তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের আদেশ করো যখন তারা 7 বছরে পৌঁছায়, আর তাদেরকে প্রহার করো, আঘাত করো যখন তাদের 10 বছর হয়, যদি তারা নামাজ না পড়ে। কি বলছে? তাদেরকে প্রহার করো, তাদেরকে আঘাত করো যদি তারা নামাজ না পড়ে। কখন? এই হাদিস শরীফ দিয়ে বুঝিয়েছে, যখন আপনার সন্তানরা 7 বছর হবে। বাবা, এগুলো আমার বানানো কোনো হাদিস নয়, এগুলো রসুলের বলা হাদিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে জানিয়ে দিয়েছেন যে আপনার সন্তান যখন 7 বছরে পৌঁছাবে, অর্থাৎ আপনার সন্তানের যখন 7 বছর পূর্ণ হবে, তখন থেকে আপনার সন্তানকে আপনি নামাজের জন্য আহ্বান করবেন, ভালো কাজের জন্য আদেশ করবেন। আর যখন 10 বছরে পৌঁছাবে, তখন আপনি আপনার সন্তানকে যখন নামাজ না পড়বে, তখন আমার আপনার নবী বলে দিয়েছেন, 10 বছর যখন কোনো সন্তানের পূর্ণ হয়, যদি তারা নামাজ না পড়ে, তাহলে তাদেরকে প্রহার করো, তাদেরকে আঘাত করো, তাদেরকে মারো। তাহলে আপনি কি আপনার সন্তানদেরকে গুরুত্ব দিচ্ছেন? গুরুত্ব দিবিনি কেমনে? যদি নিজে কাজটা করতাম অবশ্যই সন্তানকে গুরুত্ব দিয়ে করাইতাম। নিজেই নামাজ পড়ি না, সন্তানকে কিভাবে বলি নামাজ পড়ার জন্য? বাবা, আমি কাউকে অসম্মান করার জন্য আমি বলছি না, যেটা বাস্তব আপনাদের বোঝানোর জন্য আমি বলছি। যদি আপনারা ঠিক থাকেন, সন্তান এভাবে ঠিক হয়ে যাবে। সন্তান কেমনভাবে রাখবেন? সন্তান আপনাকে যেন ভয় পায়। যদি আপনাকে ভয় না পায়, আপনি সারাদিন পিটা কোনো কাজ হবে না, সম্ভব না। প্রথম আদর দিবেন, আদর দিয়ে বোঝাবেন। যখন আদর দিয়ে না বুঝবেন, তখন রাগ দেখাবেন। আর যদি সে আপনাকে ভয় না পায়, আপনি সারাদিন চিল্লাইলেও কেন কাম হবে না। কি বলেন, কাজ হবে? যখন একটা সন্তান মা বাবার অবাধ্য হয়ে যায়, মা বাবার কথা না শুনে, তখন আপনি যদি বলেন সন্তানকে যে এটা করো বাবা, সে জীবন আপনার কথা শুনবে না, সে গাড়টা তারা করে চলে যাবে। এজন্য সন্তানকে আগে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে, যেগুলো নবীর আদর্শ আছে, যেই সুশিক্ষার মধ্যে নবীজির আদর্শ আছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের আদর্শ আছে, সেই সুশিক্ষা দিতে হবে।